এখানে আপন মনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছে এ জিজ্ঞেস করি তো। এই রাই, কি দেখছিস?
হ্যাঁ, গন্ডার দেখছি। দেখবে তুমি? দেখবে গন্ডার?
গন্ডার দেখছিস এখানে? হ্যাঁ দেখবো, কোথায় বল?
হ্যাঁ, এই যে দেখো গন্ডার লাইন করে যাচ্ছে, দেখতে পাচ্ছ না? এই গন্ডারগুলো, এই যে গন্ডার।
এ বাবা, এগুলো তো পিঁপড়ে। তুই
তা তা তুমি বলছো কেন যে কি দেখছিস রাই, কি দেখছিস? এখানে কি আর কিছু থাকবে?
কি অবস্থা মেয়ের, দেখো আমাকে কিরকম করে মুখ ঝামটা দিয়ে দিল।
ও ও মা, দেখো এখানে দুটো নৌকা আছে, এই নৌকা করে আমি ঘুরে বেড়াবো।
হ্যাঁ, নৌকায় করে ঘুরে বেড়াবে? তাই?
হ্যাঁ, পুরো ঝিলটাই ঘুরে বেড়াবো।
এই নৌকায় উঠলে তুমি পড়ে যাবে। দেখো না পচা জল, গন্ধ বেরিয়ে গেছে।
উম কি সুন্দর গন্ধ।
চলো চলো আমরা চলে যাই।
ইস, এত ভারী ব্যাগটা দিয়েছে আমার মাটা, নাও না।
এ কি দেখো রাই ব্যাগ নিয়ে পড়েই যাচ্ছে। ছি ছি ছি, ওট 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 ওট। তোকে আমি বলেছি ব্যাগটা নিতে, তুই তো বললি আমার কামাল আমার কামাল বলে। তোর ব্যাগ তো আমিই নেব।
জানি তো তুমি নেবে, আমি তো এমনি নিয়েছিলাম।
এমনি নিয়েছিলে?
হ্যাঁ। এই তুই নাচছিস না কেন? নাচ, এই নাচ না, ওই। এই দেখো বন্ধুরা, আমার মিমির এটা ডগি।
মিমির ডগি?
হ্যাঁ হ্যাঁ।
মিমির ডগি দিয়ে তুমি খেলছো? কোথায় মিমি? এই যে মিমি।
মিমির ডগি না, এখন এটা রাইয়ের ডগি হয়ে গেছে। না রাই?
ডগিটা ভালো?
রাগি, হ্যাঁ, ওই যে কি বলছে, খুব খুশি হয়েছে,
ওই দেখো তোমাকে দেখছে, ঘাড় নাড়াচ্ছে।
খুব খুশি হয়েছে না রাই?
দেখবি উ করছি, এভাবে এইভাবে নাচছে।
হ্যাঁ।
ও ও ও ও, দেখো না।
মোবাইল হাতে পেলেই লুকিয়ে লুকিয়ে কত যে ছবি তোলে রাই আর কত যে ভিডিও বানায় সেটা দেখো তোমরা কি করছে। আমি বসেছিলাম, কথা বলছিলাম, আর ও ফোন নিয়ে এগুলো করছিল। বাহ, রাই কি সুন্দর নাচছে দেখো, কোনো গান ছাড়াই নাচছে। এটা কি ধোসা ধোসা ইডলি ইডলি সাম্বার চাটনি ওটা নাচছিস?
না,
হ্যাঁ, তুই কি করছিস?
আমি এই যে নাচছি।
তোর জন্য আজকে আমি একটা দারুণ জিনিস এনেছি,
কি কি বলো?
নিবি?
হ্যাঁ,
এই যে তোর জন্য একটা নতুন একটা পমেট নিয়ে এসেছি, নে খেল।
কি নতুন? এটা নতুন, এটা নতুন,
এ কি কি রে,
এটা কি নতুন? হ্যাঁ, এটা তো পুরনো।
তা কি?
না, তোমার বাবা তুমি, আমি খেলতে যাই।
তুমি আমাকে উল্লু বানালে তাই তো?
হ্যাঁ, তুই তো আমাকে সবসময় উল্লু বানাস, তাই আজকে আমিও তোকে একটু উল্লু বানালাম, দেখ কেমন লাগে। এই এই রাই রেগে রাই, তুই হাতে দুটো চিপস নিয়ে জলের বোতল নিয়ে এখানে কি করছিস?
হ্যাঁ। আরে মা শোনো শোনো,
হ্যাঁ,
ঝিলের পাড়ে আমি এখানটায় হাওয়া খেতে এসেছি মনের আনন্দে।
মনের আনন্দে হাওয়া খেতে এসেছিস?
হ্যাঁ,
এবার হাওয়ায় উড়ে যাবি। এই তো উড়ছিস। দেখো রাই হাওয়া খেতে এসেছে।
সানগ্লাসটা পরে যাই।
আই রাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস এত সুন্দর সেজে গুজে?
আমি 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 যাচ্ছি মনির বাড়িতে। আমি যাচ্ছি আমার মনির বাড়িতে।
মনির বাড়িতে?
হ্যাঁ।
আমাকে একটু নিয়ে যা।
না, তোমাকে নিয়ে যাব না।
মনির বাড়ি একাই যাবি?
হ্যাঁ, একাই যাব।
দেখ দেখো রাই চলে গেল মনির বাড়ি।
বন্ধুরা আরেকটা জিনিস দেখো, আমি উঠছি, উঠতে উঠতে ওই দেখো গরম চা গাছ, সেটার মধ্যে দেখো ছোট ছোট গরম চা হয়েছে।
হ্যাঁ বলো। করমচা হয়েছে?
হ্যাঁ,
তাই তো, এটা করমচা গাছ।
গরম চাটা তুলবে নাকি?
না না, কি হয় করমচা দিয়ে?
জামাই ষষ্ঠীতে লাগে।
তাই নাকি?
হ্যাঁ।
বাহ, তুই তো চিনে গেছিস, আমিই তো চিনিনি।
গরম।
এই রাই, কাঁদছিস কেন?
শোনো মা, দেখো আমার জলের বোতলটাই কুকুরটা নিয়ে নিয়েছে। আমি আমি
ও বাবা, আবার দাঁত বের করে আছে। এই তুই ওর জলের বোতল নিয়েছিস কেন?
ও দেখতে দেখলে আমাকে কামড় দিল। ও আমাকে কামড় দিল।
এই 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 এই, যা যা যা, জলের বোতল দে। এই নড়ছিস কেন? যা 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 যা, যা ফেলে দিয়েছি। নে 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 তো জলের বোতল নে।
Thank you মা। আসলে তো উল্লু বানিয়েছিলাম, এটা তো সত্যিকারের ডগই না।
হ্যাঁ যা বাবা।
উল্লু বানায় আবার।
আজ হলো মহারামনবমী, আর এই ভিডিওটা আমার ছিল ইনস্টাগ্রাম আইডিতে গত বছরের, যেহেতু কপিরাইট আসবে তাই আমি মিউট করে দিয়েছি। আর আমাদের ছোট্ট রাইসোনা দেখতে দেখতে কেমন করে বড় হয়ে যাচ্ছে, এটা গত বছর। এই ছবিটা, এই ভিডিওটা দেখেই মনে হচ্ছে রাইসোনা কত ছোট ছিল। হ্যাঁ, তোমাদের আশীর্বাদে ভালোবাসায় রাইসোনা এখন সত্যি একটু একটু করে বড় হচ্ছে। আর সবাই তোমরা আশীর্বাদ করো ও যেন পড়াশোনায় অনেক ভালো হয়। তো চলো বন্ধুরা, আজ আসি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।